সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক ভোটার দিবস। শনিবার দুপুরে বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বালুছায়াতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে জাতীয় ভোটার দিবস উদযাপন করা হলো। এদিন প্রথমে বালুছায়ার সামনে বেলুন উড়িয়ে ও মশাল জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক হরিশ রশিদ, মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, জেলা ডিআরডিসি আধিকারিক সুব্রত মহন্ত সহ অন্যান্য আধিকারিকরা। এদিন 27 জন নতুন ভোটারদের হাতে পরিচয়পত্র তুলে দেওয়া হয়। এরপর বালুছায়াতে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয় জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে। এছাড়াও এদিন বিকেলে ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন বিভাগের সেরা আধিকারিক ও কর্মীকে পুরস্কৃত করা হয়।
জানুয়ারি মাসের 25 তারিখে প্রত্যেক বছর জাতীয় ভোটার ডে হিসাবে আমরা পালন করা হয়। তো বিভিন্ন অনুষ্ঠান আছে, যারা যারা ইলেকশন প্রক্রিয়ার সাথে যুক্ত আছে তাদের কাজের সম্মাননা জ্ঞাপন করা এবং যারা নতুন ভোটার্স তাদেরকে ইলেকশন প্রক্রিয়ার সাথে যুক্ত করার জন্য একটা বিভিন্ন প্রোগ্রাম আছে। সেটা আজকে জেলা স্তরে এখানে হচ্ছে আর বিভিন্ন ব্লকেও সব জায়গাতে প্রোগ্রাম হবে। তো ইলেকশন কমিশন থেকে মেসেজ ছিল চিফ ইলেকশন কমিশনারের এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে আজকে প্রোগ্রাম হচ্ছে।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।